কয়দিন আগে জামাতের একজন বলছে dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু ওটা একটা বেশ্যাদের আতুর ঘর বা তাদের প্রতিষ্ঠান। এখন আবার কিছুদিন তাদের বড় ওই যে সাদাটা, সে বলতেছে যে কর্মজীবী নারীরা বেশ্যা। এই কথাটা বলার আবার ঠিক বারো ঘন্টা পরে তিনি জিডি করছেন, তার আইডি নাকি হ্যাক হইয়া আর একজনে বলছে। কি সুন্দর মুখ দিয়ে কথাটা তিনি বলছেন, ঠিক আছে, তো হ্যাক হওয়ার বারো ঘন্টা পরে কেন তিনি জিডি করলেন? যাই হোক, এখন কথা হলো ভাই, বিগত দিনে আওয়ামী লীগ শাসনামল তো বা অন্য কখনো শুনছেন এই যে নারীদেরকে বেশ্যা কথাটা কেন আসে বা কেন সেই কথাটা এখন পর্যন্ত আসলো, এই কথাটাই বা কেন আসবে? সি সি এই নোংরা কথাটা কেন আসবে যে নারীদেরকে বেশ্যা, প্রস্টিটিউট এই ধরনের কথা বলে? কোথায় নারী সমাজ? আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে নারী সমাজ রাস্তায় যে মোনামি ম্যাডাম, এখন একদিক থেকে আসলে জামাতের এই কথাগুলো বলাও একদিক থেকে আমার রাইট মনে হয় আমার কাছে, কারণ যে প্রতিষ্ঠানে মোনামি ম্যাডামের মতন সর্দারিনী থাকে সেই প্রতিষ্ঠানে তারা এই কথা বলাটা আমার মনে হয় না যে এটা নিয়ে খুব বেশি উদ্গ্রীব হওয়ারও কিছু আছে। হইতেও পারে এমন কোনো কিছু, হইতেও পারে, ব্যাপারটা এমনও হইতে পারে, কিন্তু আমার নারী জাগ্রত নারী সমাজটা কোথায় আছে? নারীদের ভূমিকা কি? তার এই বিষয়ে কয়জন নারী কয়জন ব্যক্তি অংশ নিয়েছেন, প্রতিবাদ করতেছেন, ঝড় তুলতেছেন? আজকে বিগত দিনে যে সকল নারীরা রাস্তায় নামাইয়া যে বাঁধন শিল্পী রাস্তায় নামে যেভাবে প্রতিবাদ করলো, তাদের প্রতিবাদটা আজকে কোথায়? ডলার খাওয়া তো প্রতিবাদ করা যায় না। হাদিরা, হাদির ঘটনায় আপনারা দেখছেন যে ওর ভাই ওই যে বিদেশে চাকরি হলো, দুই কোটি টাকা দিল ওর পরিবার, ওর ভাই এবার বলল তোমরা হাদির সবকিছু নিয়ে যাও, আমার আর ফোলাটা দাও, আর বউডেরও তোমরা নিয়ে যাও, পণ্য। হে নারীরে পণ্য বানায়, দেখলাম পর্দা টর্দা করে, সে খুব ভালো পর্দাশীল ব্যক্তি, তাকে একবার পণ্য বানায় দিচ্ছে আর কি। মানে পুরো সুযোগ সুবিধা, বাইরের দুই কোটি টাকা ওটা তো পোলায় পাইবো ফ্যামিলি, তা ওর পোলাটা নিতে পারলে দুই কোটি টাকা, এরপর আবার বিদেশের চাকরি, ইসে রমরামারে যে মাইন্দার হাদি হত্যার বিচারের বিষয়ে কথা বলে কানের গোনায় তাপড় দেবেন, ও বাঞ্চ ওই কানের গোড়া ছেড়ে দেবেন, একেবারে লাল করে দেবেন একেবারে, বাট পাট টাউটার গুলা। হাদিকে গুলি করার ভিডিও ফুটেজ আপনারা দেখছেন যে ওর ডান পাশ দিয়ে মোটরসাইকেলটা যাচ্ছিল, তা ডান পাশ দিয়ে গুলি যখন বাম হাত দিয়ে করছে বা ডান হাত দিয়েই করছে, গুলিটা কোথায় দিয়ে রিক্সা দিয়ে, হুম হাদির ডান পাশ দিয়ে তো যাচ্ছিল মোটরসাইকেলটা, তার গুলিটা কিন্তু ডান পাশে লাগার কথা, তা হাদির বাম পাশে কেন গুলি লাগলো? আবু সাইদের গেঞ্জিতে কোনো ফুটা নাই কেন গুলি করছে তো গুলি? কারণ ওর বাপে বলছে এখানে গুলিটা লাগছে। সুতরাং ওই যে কিছুদিন আগে দেখলাম একজন আলেম, তিনি বললেন যে জামাত এটা কোনো মানুষের প্রতিষ্ঠান না, জামাত এটা কোনো মানে রক্তে মাংসে করা কোনো মানুষের, এটা একটা মোনাফেকের প্রতিষ্ঠান, এটা একটা পশুদের প্রতিষ্ঠান, এটা মানুষের মতো হুবহু দেখতে, এটা মানুষের মতো হুবহু দেখতে এক ঝাঁক মোনাফেক, মানে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানবজাত বিরোধী, ধর্ম ইসলাম বিরোধী এই একটা প্রতিষ্ঠান, এটা কোনো মানব জাতের প্রতিষ্ঠান নয়। তারা সাতচল্লিশ সালে পাকিস্তানের বিরোধিতা করছে, একাত্তর সালে bangladesh এর বিরোধিতা করছে। এটা হচ্ছে, এটা হচ্ছে জন্ম থেকে এদের মুনাফিকি। এদের মুনাফিকি এমনই। মওদুদির পোলা তো বলছে যে মওদুদি একটা নাফরমান ছিল, মওদুদি একটা বাস্টার্ড ছিল, মওদুদির পোলা বলছে এই সমস্ত কথা। তো সে বলছে যে ওর বাপ, ওদের তার মওদুদির কোনো সন্তানকে সে আলেম বানাইছে, মালানা হয়েছে নাকি ইংরেজি ইংরেজি শিক্ষায় শিক্ষিত করছে, সে বলে নাই ওর বাপে কত বড় মুনাফেক ছিল। তার গড়া সংগঠন এই লোক, তারা বলেন এদেরকে মানুষ হিসেবে যদি আপনি বলেন, এটা ইম্পসিবল, এটা কোনোভাবে। সুতরাং আমার এদের আসলে রুচিতে বাধে, এদের নিয়ে কথা বলা, বিশেষ করে মুনাফেকের বিরুদ্ধে কথা বলাটা রুচিতে বাধে। এরা একজন মানুষকে মনে রাখবেন, যারা তাদের পক্ষ নিয়ে কথা বলেন, দালালি করেন, এই স্বাধীনতা বিরোধীরা। আজকে বাচ্চু রাজাকার জামাতে ভাবা যায়, একজন মানবতা বিরোধী অপরাধে ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামি, সে আসতেছে কোর্টে, মানে কি আত্ম আত্মসমর্পণ করার পর আবার বাসায় আসলেন, প্রাইভেট কারে আত্মসমর্পণ করলেন কোর্টে দিয়ে, আবার তিনি বাসায় চলে গেলেন, পুলিশ আবার বুকে ডলা দিয়ে দিতেছে। এই লোকটা কত শত নারীকে ধর্ষণ করছে জানেন, সশ্রম হানি করছে। এই যে যেগুলা দেখতেছেন কট্টর জামাত, এদের মায়েরা, এদের এরা যে কতজন কত পুরুষের বীর্যের জন্ম এটা জানেন? পাকিস্তানি মিলিটারির কত পুরুষের জন্ম, এই এগুলো এগুলো তো প্রস্টিটিউটের বাচ্চা সব। তা প্রস্টিটিউটের বাচ্চা একটা প্রতিষ্ঠানকে প্রস্টিটিউট করছে, এটা দোষের কি আছে? সেখানে মোনামি আছে না? তখন কইতে হয়তো একজনের নামটা বলতে পারে যে সর্বময় বলছে, প্রতিবাদ করার মতো আমি আমি এইখানে খুব বেশি কিছু দেখি না, কারণ একদিকে রিয়ালিটি এটা বলছে। আজকে এই জাতি, এই মানব জাতি এখনো যদি এদের বিরুদ্ধে সকল সর্বময় জনগণ এক কাতারে এসে এদেরকে যদি এই দেশ থেকে বিতাড়িত করতে না পারে, তাহলে এই দেশ অচিরেই মামুনুল হক যেভাবে তালেবানে গিয়ে ট্রেনিং নিয়ে কোর্স নিয়ে আসছে, আজকে তালেবানে দাস প্রথা চালু হয়েছে। তালেবানে উচ্চ শ্রেণী, মধ্য শ্রেণী, নিম্ন শ্রেণী প্রথা চালু হয়েছে। তালেবানে গোলাম বাজারে কেনা বেচা হবে, সেইগুলো চালু হয়েছে। bangladesh এও সেইটা চালু হবে আগামীতে, সেইটা মনে রাখেন। যদি এখনো এই সকল বলাৎকার, মুনাফেক, স্বাধীনতা বিরোধী এই প্রতিষ্ঠানকে এই bangladesh থেকে বিতাড়িত করতে না পারেন, তাহলে আগামীতে কামলা এবং গোলাম হওয়ার জন্য প্রস্তুত থাকেন।